নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত সরকার এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে মতপার্থক্য শুরু হয়ে গেল। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বিবৃতি, বক্তব্য এবং ভিডিও বার্তা দিচ্ছেন, তা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সহ্য হচ্ছে না। তাই ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে শেখ হাসিনা যেন বিবৃতি, ভিডিও বার্তা না দেন, তাদের সহ্য হচ্ছে না। কিন্তু ভারত সরকার ফুৎকারে উড়িয়ে দিল, কোনো পাত্তাই দেয়নি, এখন পর্যন্ত কোনো জবাব দেওয়ার প্রয়োজন মনে করেনি ভারত সরকার। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। শেখ হাসিনা ভারতে রয়েছেন এবং সেখান থেকেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। কিন্তু অন্তর্বর্তী সরকার যে মানুষের নেতাদের বাক স্বাধীনতাকে সহ্য করতে পারে না, বাক স্বাধীনতাকে বিশ্বাস করে না, সেটাই যেন অনুরোধের মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু ভারত সরকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অনুরোধকে পাত্তাই দিল না, বরং জবাব দেওয়ার প্রয়োজনই মনে করছে না। কেননা ভারত একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ, ভারত মানুষের বাকস্বাধীনতায় বিশ্বাস করে। এর জ্বলন্ত উদাহরণ যে কংগ্রেসের তরফ থেকে 1-2 বছর আগে মোদিকে নিয়ে মোদি তেরা কবর কুদেগা নিয়ে স্লোগানবাজি ভাইরাল হয়েছিল, কিন্তু মোদি কোনো পাত্তাই দেননি এসব মন্তব্যে, এমনকি কোনো অ্যাকশনও নেননি মোদি সরকার। আসলেই মানুষের বাকস্বাধীনতা রয়েছে, সেটাকেই তিনি বা ভারত সরকার মনে করেছে। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মন্তব্যকে পরে বিভিন্ন ভাষণে জনতার মাঝে নিয়ে ছেড়ে দিয়েছেন যে দেশের মানুষ মধ্যে বিরোধীরা যারা রয়েছেন তারা এভাবেই মোদিকে কবর খুঁজতে চান, বাস এতটুকুই। সেখানে শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মন্তব্য করছেন, বিবৃতি দিচ্ছেন, বাংলাদেশের মানুষকে সম্বোধন করছেন, বাংলাদেশের মানুষকে আজ আশ্বাস দিচ্ছেন, তাতেই কিন্তু অন্তর্বর্তী সরকার সহ্য করতে পারছে না। আসলেই তারা বাক স্বাধীনতা যে সহ্য করতে পারে না সেটাই প্রমাণ হয়েছে। কিন্তু ভারতের গণতন্ত্রের একটা মর্যাদা রয়েছে, সে নিয়ে অবশ্যই ভারত শেখ হাসিনার বাক স্বাধীনতাকে সম্মান জানায় এবং ভারতের গণতন্ত্রের প্রতি যে একটা মর্যাদা রয়েছে সেটাকেই সম্মান জানিয়েছে। তাই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি অনুরোধ করলো না করলো তাকে পাত্তা দিচ্ছে না এবং দেবেও না। কেননা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চূড়ান্ত অগণতান্ত্রিক পর্যায়ে চলছে, সেটা প্রতিবেশী হিসেবে ভারত ভালো করে বুঝতে পারছে।
এর আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাইকোর্টে দাবি জানিয়েছে যে বাংলাদেশে মূল রাষ্ট্রনীতির অন্যতম ধর্মনিরপেক্ষতার প্রয়োজন নেই, কেননা বাংলাদেশে 90% মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ বসবাস করেন। স্বাভাবিকভাবেই সেসব ঘটনা প্রতিবেশী হিসেবে ভারত অবশ্যই নজর রাখছে, কেননা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যেহেতু ধর্মীয় গোঁড়ামির দিক দিয়ে এগুচ্ছে, তাই সেই সরকারের বাকস্বাধীনতা নিয়ে যে মাথা ব্যথা হবে, গা জ্বলন হবে, সেটা ভারত বুঝতে পারছে। মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার ক্ষেত্রে যে অন্তর্বর্তী সরকার সক্রিয় রয়েছে, সেটাও ভারত সরকার ভালো করে দেখতে পাচ্ছে। এমনকি এও খবর আসছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সম্প্রতি 184 জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে, অর্থাৎ স্বীকৃতিপত্র বাতিল করেছে, তাদেরকে আর স্বীকৃতিপত্র দেওয়া হয়নি। এও অভিযোগ উঠছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে 52 জন সাংবাদিক নিহত হয়েছেন। এসব বড় বড় ঘটনা কিন্তু ভারত সরকার নিশ্চিতভাবেই খেয়াল রাখছে। আর অন্তর্বর্তী সরকার যে শেখ হাসিনার বলুন আর বা যে কোনো রাজনৈতিক দলের নেতাদের বলুন, তাদের যে বাকস্বাধীনতা কেড়ে নিতে চায়, সেটাই কিন্তু অনুরোধের মাধ্যমে প্রমাণ হয়ে গেল। এর আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার, অর্থাৎ মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নিতে চায় অন্তর্বর্তী সরকার, যাতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কেউ মুখ খুলতে না পারে। যে সরকার গণতন্ত্রের মূল্যবোধকে মর্যাদা দেয় না, তাদের কোন যুক্তিতে ভারত সরকারকে বলতে পারে যে শেখ হাসিনার বাক স্বাধীনতা বন্ধ করার জন্য? আগে তো অন্তর্বর্তী সরকার বা দেশের সরকারের প্রধান হিসেবে, দেশের সরকার হিসেবে সাধারণ মানুষের, সাধারণ নেতাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার প্রতিশ্রুতি দিন, তারপর ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশকে কি করতে হবে বা হবে না সে নিয়ে অনুরোধ জানান। কোনো অবস্থায় মানুষের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা বন্ধ করার কথা অন্ততপক্ষে বাংলাদেশ সরকার বলতে পারে না, যদি সত্যিকার অর্থেই বাংলাদেশের বর্তমান সরকার গণ অভ্যুত্থানে প্রতিষ্ঠিত হয়ে থাকে। আসলেই বর্তমান অন্তর্বর্তী সরকারের সমন্বয়করা গণতান্ত্রিক মূল্যবোধ বুঝেন না, কেননা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠিত হওয়ার আগে সমন্বয়করা ভালো করে জানেন যে বাংলাদেশে তাদের মত প্রকাশের স্বাধীনতা ছিল বলেই আন্দোলন করতে পেরেছিল এবং আন্দোলন করার গণতান্ত্রিক অধিকার ছিল বলেই আন্দোলন করতে পেরেছে এবং বর্তমানে সরকারে উপদেষ্টা হিসেবে অধিষ্ঠিত হতে পেরেছেন। এবার তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশের শাসন ক্ষমতায় এসে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চাইছে। আসলেই বর্তমান সরকারের সমন্বয়করা যে গণতান্ত্রিক মূল্যবোধকে মর্যাদা দেয় না, ভারতকে শেখ হাসিনার বিবৃতি মত বন্ধ করার অনুরোধ করার মাধ্যমে পরিষ্কার করে দিয়েছে যে শেখ হাসিনা থেকেও তারা সবচেয়ে বেশি স্বৈরাচারী মানসিকতা পোষণ করেন। না হলে কোনো অবস্থায় ছাত্রলীগকে নিষিদ্ধ করার কথা নয়, শেখ হাসিনার বিবৃতি ভিডিও বার্তা বন্ধ করার অনুরোধ ভারতকে করার কথা নয় এবং সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করার কথা নয়। যে এই যে তিনটি ঘটনা অন্তর্বর্তী সরকার ঘটিয়েছে, চূড়ান্ত স্বৈরাচারী মানসিকতার প্রতিফলন বলা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।